হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল উঠে আমি রেডি হয়ে গেছি। তো আজকে আমরা যাব কাকরাজিত। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওখানে আমাদের বাচ্চার মানসিক ছিল যে ও সুস্থ হয়ে গেলে কাকরাজিতে মহাপ্রভুর কাছে গিয়ে চুল নামানো হবে, তো churakaran হবে বলে আমরা সবাই রেডি হচ্ছি। তো আমি দেখো প্রায় চান করে মাথা ধুয়েছি, আর এই যে রুমের মধ্যে চলে এসেছি। এখানে এসে আমি রেডি হচ্ছি। বাচ্চাকেও ঘুম থেকে তুলেছি, তো ঘুম থেকে উঠতে চাইছিল না, তো ওকে জোর করে তুলে ওকেও রেডি করাচ্ছি, নিজেও রেডি হচ্ছি। তো আমরা সকলে প্রায় রেডি। তো আমার বাপের বাড়িতে বলেছিলাম যে ওদেরকে যেতে, ওদের সময় হয়ে ওঠেনি, সেই জন্য ওরা আসেনি। তো আমরা এই কজন মিলে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। 8টা থেকে, সকাল 8টা থেকে প্রায় রেডি হচ্ছি। তো তাও বেলা 10টা বেজে গেলো রেডি হতে হতে। আর দেখো এবারে বাচ্চাকেও রেডি করিয়ে নিয়েছি। আর সেখানে যেহেতু আমরা churakaran করাবো বাচ্চার, এটা প্রথম churakaran নয়, প্রথমে চন্দ্রেশ্বরে দিয়ে দেওয়া হয়েছে চুল, তো এটা দ্বিতীয়বার চুল দেওয়া হচ্ছে। প্রথম ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি, তো এটা পরে <clears throat> share করে দিব। তো আমরা একটা গাড়ি ভাড়া করেছি, সবাই মিলে যাব, কারণ অনেকটা দূর, অনেকটা মানে খুব বেশি দূর নয়, তাও এত দূর আর কিসে যাবো, সেজন্য একটা গাড়ি ঠিক করেছি। এই যে আমরা রেডি হয়ে নিচ্ছি, বাচ্চার সমস্ত জিনিস ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। তো আমরা ভেবেছিলাম যে ঘরে আর রান্না করবো নি, ফিরে আসতে দেরি হবে, সেহেতু ওইখানে গিয়ে আমরা সমস্ত কিছু ওইখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। তো আমাদের পৌঁছাতে প্রায় বেলা 10টা পেরিয়ে গেছে। সেই জন্য ওখানে গিয়ে দেখি যে প্রথমে নাকি নাম বুকিং করতে হবে, তো অর্ডার করতে হবে, না হলে খাবার পাওয়া যাবে না, 10টার আগেই পৌঁছাতে হবে। তো আমাদের পৌঁছাতে অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য আমরা আর সেখানে খাবার আর অর্ডার করতে পারলাম না। তো বললো যে ওখানে 4-5টা কুড়ি বেশি হতে পারে, ওগুলো নিয়ে নিতে পারো, সেই জন্য আমরা ওই 4-5টা কুড়ি নিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আমি যে শাড়িটা পরেছি আর তোমাদের দাদা যে জামাটা পরেছে, ওগুলা কিন্তু আমাদের বাচ্চা চয়েস করেছে আজকে, কোনটা তার মা পরবে আর কোনটা তার বাবা পরবে। তো আমরা তারই হিসাব মতো পরেছি। আর এই জামাটা বাচ্চার মামা ঘর থেকে দিয়েছিল।
আর সাথে একটা নতুন জামা নেওয়া হয়েছে, সেটা আমাদের ঘর থেকে কেনা হয়েছে, কারণ সেটা চুল দেওয়ার পরে পরে ঠাকুরের কাছে বসবে, পূজা, তাকে পূজা করা হবে। ও সরি, পূজা বলছি তাকে, মানে ঠাকুরের কাছে যেরকম ইয়ে করা হয়, তাকে একটু প্রণাম টনাম করবে, সেই জন্য তাকে চুল দেওয়ার পরে সেটা পরবে। দেখো বন্ধুরা, আমরা এই যে চলে এলাম, এই গাড়িটাই আমরা যাবো আজকে। তো ওখানে অলরেডি আমার পিসিমণিরা বসে গেছেন, পরে বড়ো কাকিমা আর ছোটো কাকিমা বসছে, আর উনি হচ্ছেন ছোটো পিসিমণি। তো আমরা এপাশে বসছি, কারণ আমি video করছি বলে আর নিজের video টা করতে পারিনি। তো ঠিক আছে, এই যে আমরা পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে দেখো ওটা আমার ছোটো ননদ, ছোটো ননদের কোলে বাচ্চা বসছে। তো ঠাকুরমশাই ওকে কী সব ইয়ে করে দিলেন, মানে স্বস্ত্যয়ন না কী বলে, তো কী বুক করলেন জানি না, বুঝতে পারছি না কি। তারপর বললো যে ওখানটায় যেতে, ওখানে নাপিত আছে, ওখানটায় তাকে চুল এ করবে। তারপরে দেখো সে কিছুতেই বসতে চাইছিল না, তো আমি ওকে অনেক বুঝালাম, বললাম কাঁদতে নেই, আর একটু নড়চড় করবে না, না হলে নড়চড় করলে লেগে যাবে, তো চুপচাপ বসলে ঠিকঠাক হবে। তো বাচ্চা দেখো, আমাদের বাচ্চা অনেকটাই বুঝে, তো ওকে বুঝিয়ে বলতে ও চুপ করে বসছে। তাকে একা বসতে বলছিল, কিন্তু সে বলল না আমি একা বসবো নি, মায়ের কোলেই বসবো। তাকে কলা পাতায় বসতে বলেছিল, তো সে না বলতে আমি তাকে কোলে বসালাম। আর এদিকে দেখো আমার ছোটো ননদ আমার video টা করে দিচ্ছে। তো আমি তাকে বোঝাতে চাইছি ইশারায় যে এদিক দিয়ে ধরো, ঠিক আছে। এবারে বাচ্চা <laughs> নেড়া হচ্ছে, আর জানো তো সে নেড়া হতে হতে কিছুক্ষণ নেড়া হয়ে যায়, তারপরে বলে আর না, আর করতে হবে নি, এরকমভাবে উঠে পড়ছে মাঝে মাঝে। কিন্তু তাও তাকে বুঝিয়ে অনেকটা নেড়া করে দিলাম। আর সেইখানে কাছে একটা বাচ্চা একটু আগেই নেড়া হচ্ছিলো, তো ওই বাচ্চাটা কি কাঁদছিল, তার কিছুটা কেটেও গেছে। আর আরেকটা বাচ্চাকে তো ফোন দেখাতে গিয়ে সে তার চুল নেড়া করালো। কিন্তু আমাদের বাচ্চা অনেকটাই যেহেতু বুঝে, সেই জন্য তাকে বুঝিয়ে বলতে সে চুপচাপ বসছে কোলে, দিয়ে তাকে নাপিত নেড়া করে দিচ্ছে। আর নাপিত তার সাথে মজা করছিল, তো সে এক একবার হাসছে, আর ঘাড়টা নিচু হয়ে আছে তো ওই জন্য এক একবার তুলে দিচ্ছে, কারণ তার ঘাড় মনে হয় ব্যথা হয়ে যাচ্ছে না কি জানি না। তো এভাবে আমাদের নাপিতের কাছে চুল দেওয়া হয়ে গেল। আর সেখানে আজকে আমরা পায়েস ভোগ নিয়ে গেছিলাম। তো পায়েস ভোগ মন্দিরের পিছন দিকে একটা রান্নাঘর আছে, ওইখানটায় মন্দিরের সব কিছু রান্না বান্না হয়। তো সেখানে অন্নভোগও রান্না হয়, অন্নভোগের কুঁড়ি পাওয়া যায়, আর বসেও খেতে দেয়। আর তো পায়েস ভোগ আমরা নিয়ে গেছিলাম, যেহেতু churakaran হচ্ছে, তো আমি ভাবলাম না একটু পায়েস ভোগই দিয়ে দেওয়া যাক ঠাকুরের কাছে।
সেই জন্য ওখানে পায়েস ভোগ দেওয়া হয়েছে। ওটা ওখানে রান্নাবান্না হচ্ছে, তারপর পুজো লাগবে। আর আমরা এখানে বাচ্চাকে নেড়া করাতে চলে এসেছি। তো নেড়া করানোর পর ওকে আমি ওর প্রচুর গরম লাগছিলো বলে জামাটা খুলে দিয়েছে, সেই জন্য খালি গায়ে বসে সে নেড়া হয়ে নিচ্ছে। তো সমস্ত চুল ঠাকুরকে দেওয়ার পরে সাইডে একটা কল ছিল, তো ওইখান থেকে আমি তাকে চান করিয়ে দিই। সাবান তেল ঘর থেকে সব নিয়ে গেছিলাম। তো চান করিয়ে দেওয়ার পরে দেখো জায়গাটা কি সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদেরকে জায়গাটা ঘুরে ঘুরে দেখো, খুবই সুন্দর। ওইটা হচ্ছে মন্দিরের সামনে তুলসী মঞ্চ, ওটাও কি সুন্দর মন্দির করা হয়েছে। আর পিছন দিকে দেখো সেটা মহাপ্রভুর মন্দির। আর এই পাশে একটা পুকুর আছে, মন্দিরের পুকুর। ওই পুকুরটায় কিন্তু আমি বাচ্চার চুলগুলো কলা পাতায় নিয়ে এসেছিলাম, দিয়ে ওইখানেই ভাসিয়ে দিয়েছি এই পুকুরে। তো ওই পুকুরটা খুব বেশি চওড়া নয়, কিন্তু অনেকটাই লম্বা, মন্দিরের পিছন দিক দিয়ে অনেকটাই আছে। তো আমি পুকুরটাও আপনাদের দেখালাম। তারপরে দেখো মন্দিরটা সত্যি খুব সুন্দর। ওই মন্দিরটা আমি যখন ছোটোবেলায় গেছিলাম তখন অতটা ডিজাইন ছিল না, হালকা ছিল, কিন্তু এখন মন্দিরটা খুব সুন্দর করে বানিয়েছে। মন্দিরে খুবই সুন্দর কারুকার্য, আর কতগুলা সিঁড়ি হয়ে আছে, খুবই সুন্দর লাগছে মন্দিরটা দেখতে। তো এখানে আজকে অনেকে পুজো দিতে এসছে। আর এই মন্দিরে কিন্তু রাস পূর্ণিমার সময় রাস মেলা হয়, খুব ধুমধাম করে পালিত হয়। তো আমরা 2 বছর আগে একবার রাস মেলা দেখতে এসেছিলাম, খুব সুন্দর লাগছিলো। তখন মন্দিরটা এরকম ছিল, কিন্তু রং করা হয়নি। আর এবছর এসে দেখি পুরো রং করে দেওয়া হয়েছে। ওখানে দেখো ঠাকুর, এখন যখন এসে দেখি দরজাটা বন্ধ আছে, তো মনে হয় পুজো হয়ে গেছে এখানে। তারপরে সেখানে ঠাকুরের ভোগও লেগে গেছে। দেখো আমাদের প্রায় কমপ্লিট হয়ে এসছে। এবারে গাড়িতে সব ঠাকুরের ভোগ আর 5টাখানি কুঁড়ি নেওয়া হয়েছে, ঘরে নিয়ে যাচ্ছি। তো আমরা সবাই মিলে গাড়িতে বসে এবারে ঘর চলে যাবো। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা নতুন এই চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.